গতকাল ছিল এবছরের পৌষকালী পুজো, পৌষ মাসের অমাবস্যা। তো প্রত্যেক বছরের মতো এবছরও মাইকেল নগরে পঁয়তাল্লিশতম বিগ্রহ প্রতিষ্ঠা ও অমাবস্যার কালী পুজো ছিল। তা প্রত্যেক বছরের ন্যায় এবছরও পুজো হয়েছে এবং পরের দিন প্রত্যেকের খাওয়া দাওয়া অনুষ্ঠান মাইকেল নগরে হয়েছে। প্রত্যেকে আমরা বেরিয়ে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য। আমি, বৌদিরা সবাই মিলে চলে গেলাম। বিশাল লাইন, লাইন ঠেঙে এবার ঢুকলাম মন্দিরের মধ্যে। বসে সবাই দেখো এদিকে চেয়ার টেবিল পাতা রয়েছে, সবাই বসে পড়লাম। এরপরেই চলে আসলো থালা, গ্লাস, তারপরে খিচুড়ি, এই একটা লাবড়া, একটা পাঁচমিশালি সবজি, তারপরেই আসলো পোলাও, কাশ্মীরি আলুর দম। তবে খিচুড়িটার লাবড়ার তরকারিটা খুব সুন্দর হয়েছিল। তারপরেই আসলো কাশ্মীরি আলুর দম, চাটনি, পায়েস। খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম। এবার হাত হাত ধুয়ে এই যারা পাশ ছাড়া এসছে তাদের লাইন এটা, সবাই দাঁড়িয়ে আছে। তাদের লাইনটা বেশ বড়, কারণ তারা তাদেরকে আস্তে আস্তে ছাড়ে, যাদের পাশ আছে তাদেরকে আগে ছাড়ে। এদিকটা হচ্ছে যাদের কুপন নেই তাদের জন্য, মন্দিরের ওপাশ দিয়ে আছে যাদের কুপন আছে তাদেরকে। খাওয়া দাওয়া করে আমরা এই মন্দিরের সামনে দিয়ে আবার বেরিয়ে আসলাম। ওই যে লেখা আছে মাইকেল নগর মন্দির। এই এটা হচ্ছে আমাদের কুপনের লাইন, এখান থেকেই আমরা মন্দিরের ভেতরে গেছিলাম। এইবারে আস্তে আস্তে সবাই আমরা বাড়ির উদ্দেশ্যে বেরোলাম। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করো।